উচ্চ মাধ্যমিক ও মেধা তালিকায় জেলার জয় জয়কার। প্রথম স্থান অধিকার করেছেন আলিপুরদুয়ারের ম্যাক উইলিয়াম হাই স্কুলের পড়ুয়া অভীক দাস, প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সৌম্যদীপ সাহা দ্বিতীয় চারশো পঁচানব্বই। মালদার অভিষেক গুপ্ত তৃতীয় হয়েছেন চারশো চুরানব্বই নম্বর পেয়ে। মেয়েদের মধ্যে যুগ্মভাবে প্রথম, সার্বিকভাবে চতুর্থ প্রতীচী রায় তালুকদার ও স্নেহা ঘোষ, প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই। পঞ্চম হয়েছেন সাতজন, ষষ্ঠ স্থান আটজন, সপ্তম পাঁচজন, অষ্টম ছজন, নবম এগারো জন, দশম স্থানে ষোলো জন। পনেরোটি জেলা থেকে প্রথম দশে আটান্ন জন। ঊনসত্তর দিনের মাথায় প্রকাশিত হল উচ্চ মাধ্যমিকের ফল। দুপুর একটা নাগাদ সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। মোট সাত লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো তেত্রিশ পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে ছ লক্ষ উনআশি হাজার সাতশো আটাত্তর পরীক্ষার্থী। উচ্চ মাধ্যমিকে পাশের হার নব্বই শতাংশ। পূর্ব মেদিনীপুরে বেশি পাশের হার। দ্বিতীয় স্থানে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, তৃতীয় স্থানে পশ্চিম মেদিনীপুর, পাশের হারে পঞ্চম স্থানে কলকাতা। প্রথম দশে হুগলি জেলার তেরো জন, বাঁকুড়ার জন, দক্ষিণ চব্বিশ পরগনার সাতজন, কলকাতা থেকে পাঁচজন, পূর্ব বর্ধমান ও পূর্ব মেদিনীপুরের চারজন করে। গতবারের থেকে পরীক্ষার্থীর সংখ্যা কমেছে প্রায় তেষট্টি হাজার। দু হাজার তিনশো একচল্লিশটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হয়। দুপুর তিনটে থেকে অনলাইনে ফলাফল দেখা যাবে। ওয়েবসাইটে ফলাফল দেখার সুযোগ রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। ডাউনলোডও করতে পারছেন পরীক্ষার্থীরা। ওয়েবসাইটে ফল দেখার জন্য হাতের কাছে রাখতে হচ্ছে অ্যাডমিট কার্ড। রোল নম্বর দিয়ে লগ ইন করতে হচ্ছে পরীক্ষার্থীদের। সার্চ করলেই জানা যাচ্ছে ফল। যে ওয়েবসাইটগুলিতে ফল দেখা যাচ্ছে সেগুলি হলো W W W dot results dot Shiksha, W W W dot W B C S H C dot W dot gov dot in, W W W dot W B results dot N I C dot in. দশই মে শুক্রবার সংসদের বিতরণ কেন্দ্র থেকে এই মার্কশিট ও সার্টিফিকেট হাতে পাবেন পরীক্ষার্থীরা। এবারই প্রথম তৎকাল পরিষেবা চালু করেছে সংসদ। মার্কশিটের নম্বরের পাশাপাশি পার্সেন্টেজও রয়েছে।